বিহার বিধানসভা নির্বাচনে ভোট গণনা সকাল 8টা থেকে শুরু হবে। এর জন্য সব প্রস্তুতি সম্পূর্ণ। ভারত যক্ষ্মা প্রতিরোধে যে সাফল্য পেয়েছে, প্রধানমন্ত্রী তার ভূয়সী প্রশংসা করেছেন। ভারত ও নেপাল কলকাতা ও বিশাখাপত্তনম বন্দর থেকে রেলপথে পণ্য পরিবহনের মানোন্নয়নের সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রপতি বলেছেন, ভারত ও বতসোয়ানার মধ্যে মৈত্রীর সুদীর্ঘ সম্পর্ক রয়েছে। এর জন্য সেদেশের প্রবাসী ভারতীয়দের ভূমিকার প্রশংসা করেন তিনি। কলকাতার ইডেন গার্ডেন্সে আজ থেকে শুরু হচ্ছে ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে প্রথম ক্রিকেট টেস্ট। আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা সকাল 8টা থেকে শুরু হবে। এর জন্য সব প্রস্তুতি সম্পূর্ণ। রাজ্যের 38টি জেলার 46টি গণনা কেন্দ্রে এই ভোট গণনা হবে। 2616 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য বন্দী হয়ে থাকা বৈদ্যুতিন ভোট যন্ত্রগুলিকে ত্রিস্তরীয় কড়া নিরাপত্তায় স্ট্রং রুমে রাখা হয়েছে। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক বিনোদ সিং গুঞ্জিয়াল জানিয়েছেন, ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী ও রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও রয়েছে সিসিটিভির নজরদারি। ভোট গণনা কেন্দ্রগুলিতে পর্যবেক্ষকদেরও মোতায়েন করা হয়েছে। প্রতিটি গণনা কেন্দ্রেই রয়েছে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, প্রথমে হবে পোস্টাল ব্যালটের গণনা, তারপর ইভিএম এর। 4300টির বেশি ভোট গণনার টেবিলে থাকছেন একজন করে গণনা সুপারভাইজার, গণনা সহায়ক ও মাইক্রো অবজারভার। 18,000-এর বেশি এজেন্টও নিয়োগ করা হয়েছে। উল্লেখ্য, 243টি আসনের বিহার বিধানসভা নির্বাচনে 6 ও 11ই নভেম্বর দু দফায় ভোট নেওয়া হয়। এবার রেকর্ড সংখ্যক 67.13% ভোট পড়েছে, 1951 সালের পর যা সব থেকে বেশি। ভারত যক্ষ্মা প্রতিরোধে লড়াইয়ে যে সাফল্য পেয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভূয়সী প্রশংসা করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বিশ্ব স্বাস্থ্য সংস্থার সর্বশেষ গ্লোবাল টিউবারকুলোসিস রিপোর্ট 2025 সম্পর্কে বলেছেন, 2015 সাল থেকে ভারত যক্ষ্মা আক্রান্তের হার কমাতে প্রশংসনীয় অগ্রগতি অর্জন করেছে এবং গোটা বিশ্বে যে হারে এই রোগটি কমেছে তার থেকে দ্বিগুণ হারে ভারতে কমেছে। প্রধানমন্ত্রী জানিয়েছেন, একটি সুস্থ ও সক্ষম ভারত নিশ্চিত করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি মাদক পাচার বিরোধী টাস্ক ফোর্সের প্রধানদের প্রথম আঞ্চলিক সম্মেলন শুরু হয়েছে নাগাল্যান্ডের চুমোকেদিমায়। নেশামুক্ত ভারত গঠনের উদ্যোগে এই সম্মেলন। নাগাল্যান্ড পুলিশের মহানির্দেশক রূপিন শর্মা জানিয়েছেন, মাদকের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। মাদক নিয়ন্ত্রণ ব্যুরোর মহানির্দেশক অনুরাগ গর্গ মনে করেন, কেন্দ্রের সঙ্গে রাজ্যগুলির গোয়েন্দা সংস্থার সমন্বয় শক্তিশালী হলেই মাদক পাচার রোধ সম্ভব হবে।
কেন্দ্রীয় পর্যটন ও সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত আজ গ্যাংটকে উত্তর পূর্ব আঞ্চলিক আন্তর্জাতিক পর্যটন মার্টের 13তম সংস্করণের উদ্বোধন করবেন। আয়োজক রাজ্য সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু এবং উত্তর পূর্ব রাজ্যগুলির পর্যটন মন্ত্রীরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। উল্লেখ্য, আন্তর্জাতিক পর্যটন মার্ট পর্যটন মন্ত্রকের একটি বার্ষিক অনুষ্ঠান, যে দেশের এবং বিদেশের নাগরিকদের কাছে উত্তর পূর্বাঞ্চলের পর্যটন সম্ভাবনা প্রদর্শনের জন্য সূচনা করা হয়েছে। নতুন দিল্লির যশোভূমিতে Rotary Tejas Wings of Change ইভেন্টের আজ উদ্বোধন করবেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। 1400 রোটারি ক্লাবের সদস্য, ইনফ্লুয়েন্সার এবং অন্যান্য অতিথিরা 3 দিনের এই অনুষ্ঠানে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, 14 লক্ষেরও বেশি পেশাদার এবং বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী নেটওয়ার্ক রয়েছে রোটারির। গোটা বিশ্বজুড়ে বিভিন্ন মানবিক সমস্যার চ্যালেঞ্জ মোকাবিলায় যারা দক্ষ। পাশাপাশি ভারতে রোটারির 6700 ক্লাবের 2,10,000-এরও বেশি সদস্য আছেন, যারা দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের জন্য সেবামূলক প্রকল্পে সক্রিয়ভাবে যুক্ত। 44তম ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলা আইআইটিএফ আজ থেকে নতুন দিল্লির ভারত মণ্ডপমে শুরু হচ্ছে। 14 দিনের এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সংযুক্ত আরব আমিরশাহী, চীন, ইরান, দক্ষিণ কোরিয়া, মিশর সহ 12টি দেশ অংশগ্রহণ করছে। এদিকে প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন বিভাগ ডিডিপি আজ থেকে এই বাণিজ্য মেলায় প্রতিরক্ষা ক্ষেত্রে দেশীয় প্রযুক্তির সাফল্য তুলে ধরবে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে যে তাদের প্যাভিলিয়ন প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে ক্রমবর্ধমান সাফল্য এবং উদ্ভাবনী দক্ষতা প্রদর্শন করবে। শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল গতকাল নেপালের বাণিজ্য মন্ত্রী অনিল কুমার সিনহার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দুদেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থার মানোন্নয়নে চূড়ান্ত সমঝোতার বিষয়ে ঐক্যমত্য হয়েছে। শিল্প ও বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, যোগবাণী বিরাটনগর শাখায় এখন থেকে রেলপথে কন্টেনার পাঠানো সম্ভব হবে। এর ফলে কলকাতা ও বিশাখাপত্তনম বন্দর থেকে নেপালে পণ্য পরিবহন আরও সহজ হবে। উল্লেখ্য, 2023-এ দুদেশের প্রধানমন্ত্রী এই রেলপথটি যৌথভাবে উদ্বোধন করেন। বৈঠকে আন্তঃসীমান্ত বাণিজ্য আরও সহজ করে তোলার জন্য সুসংহত চেকপোস্ট সহ অন্যান্য পরিকাঠামো নির্মাণের বিষয় নিয়েও মতবিনিময় হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ও বতসোয়ানার মধ্যে মৈত্রীর সুদীর্ঘ সম্পর্ক রয়েছে এবং বতসোয়ানার 10,000-এর বেশি ভারতীয় সম্প্রদায় অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির ক্ষেত্রে তাদের উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি বতসোয়ানায় ভারতীয় সম্প্রদায়ের উদ্দেশ্যে গতকাল ভাষণ দিচ্ছিলেন। সেখানে বসবাসকারী ভারতীয়দের কঠোর পরিশ্রমের জন্যই ভারত আজ সেখানে উল্লেখযোগ্য স্থান করে নিয়েছে এবং গোটা দেশ সে কারণে গর্বিত বলেও রাষ্ট্রপতি মন্তব্য করেছেন।
यहाँ लगभग 10,000 भारतीय विभिन्न क्षेत्र जैसे कि शिक्षा, स्वास्थ्य, लेखा, व्यापार और उद्योग में सक्रिय हैं। आपकी मेहनत, ईमानदारी और समर्थन ने आपको बोत्सवाना समाज में सम्मान और स्नेह दिलाया है। साथ ही अपने स्थानीय रोजगार और कौशल विकास में भी महत्वपूर्ण भूमिका निभाए हैं।
বসুধৈব কুটুম্বকম মতাদর্শ অনুসরণ করে বতসোয়ানার বসবাসকারী ভারতীয়রা যেভাবে সমাজে সেবাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তা উল্লেখযোগ্য বলে রাষ্ট্রপতি মন্তব্য করেছেন। 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যমাত্রা অর্জনে নতুন দিল্লি সংকল্পবদ্ধ বলেও তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এর আগে রাষ্ট্রপতির উপস্থিতিতে প্রজেক্ট চিতার অধীনে বতসোয়ানা গতকাল ৮টি চিতা ভারতের হাতে হস্তান্তর করে। মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ফিলিপিন্সের রাষ্ট্রদূত হোসে ম্যানুয়েল দেল গ্যালাগো রোমালদেজ ভারত ও ফিলিপিন্সের মধ্যে শক্তিশালী অংশীদারিত্বের প্রশংসা করেছেন। তিনি নতুন দিল্লিকে ম্যানিলার গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ক্ষেত্রের অংশীদার বলে অভিহিত করেছেন। ভারতের ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্র বিক্রির মধ্য দিয়ে এই সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। ফিলিপিন্স সম্প্রতি 37 কোটি 50 লক্ষ মার্কিন ডলার ব্যয় করে ভারত থেকে এই ক্ষেপণাস্ত্রগুলি কেনার কথা জানিয়েছে। এর ফলে দক্ষিণ চীন সাগরে তাদের নজরদারি বাড়বে। ভারত ও ফিলিপিন্স ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি মুক্ত ও নিয়মভিত্তিক অবাধ বাণিজ্য চুক্তির বিষয়ে সহমত পোষণ করে। প্রতিরক্ষা মন্ত্রক T-90 ট্যাঙ্কের আক্রমণ ক্ষমতা বাড়াতে ইনভার অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র ক্রয়ের জন্য ভারত ডায়নামিক্স লিমিটেডের সঙ্গে 2095 কোটি টাকার বেশি মূল্যের চুক্তি স্বাক্ষর করেছে। মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, প্রতিরক্ষা ক্ষেত্রের সঙ্গে যুক্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি ভারতীয় সেনাবাহিনীর চাহিদা পূরণে সরকারের উদ্যোগে সামিল হয়েছে, যা আত্মনির্ভর ভারতের প্রতিরক্ষা দৃষ্টিভঙ্গির সঙ্গে সাযুজ্য রেখে চলে। প্রতিরক্ষা দফতর সূত্রে আরও বলা হয়েছে, এই একটি উন্নত মানের লেজার নির্দেশিত অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র, যার আঘাতের ক্ষমতা অত্যন্ত বেশি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, সেদেশের জাতীয় আইনসভার নির্বাচন ও জুলাই মাসের জাতীয় সনদ নিয়ে গণভোট একই দিনে হবে। জাতির উদ্দেশ্যে গতকাল এক টেলিভিশন ভাষণে একথা জানিয়ে নির্বাচন প্রক্রিয়ায় যাতে আরও বেশি মানুষ অংশ নিতে পারেন সেজন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। এর ফলে ব্যয় সাশ্রয়ও হবে। তবে জাতীয় আইনসভার নির্বাচন এবং গণভোট একদিনে হলেও তা কোনোভাবেই সাংবিধানিক সংস্কারের প্রক্রিয়ার প্রতিবন্ধক হবে না বলেও তিনি জানিয়েছেন। ইডেনে আজ থেকে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ক্রিকেট টেস্টে ভারত ও দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হচ্ছে। খেলা শুরু হবে সকাল 9:30টায়। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় ভারত 61.90 পয়েন্ট সংগ্রহ করে তৃতীয় স্থানে রয়েছে। 50 পয়েন্ট নিয়ে দক্ষিণ আফ্রিকা রয়েছে পঞ্চম স্থানে।
দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা জানিয়েছেন, ভারতকে দেশের মাটিতে হারানো কঠিন, কিন্তু চ্যালেঞ্জ নিতে তারা প্রস্তুত। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা সকাল 8টা থেকে শুরু হবে। এর জন্য সব প্রস্তুতি সম্পূর্ণ। ভারত যক্ষ্মা প্রতিরোধে যে সাফল্য পেয়েছে, প্রধানমন্ত্রী তার প্রশংসা করেছেন। খবর শেষ হলো। এরপর শুনবেন স্থানীয় সংবাদ।
akashvani kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে বিধানসভা ভোটের প্রস্তুতি এবং এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের একটি দল আগামী সপ্তাহে ফের রাজ্যে আসছে। ভারত বাংলাদেশ সীমান্তের কয়েকশো কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে রাজ্যের হলফনামা তলব করেছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায়ে কৃষ্ণনগর উত্তর থেকে নির্বাচিত মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করেছে। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি ও সিপিআইএম। রাজ্যে মা ও শিশুদের পুষ্টির বিষয়টি নিশ্চিত এবং সময়োপযোগী করতে নতুন ব্যবস্থাপনা চালু হচ্ছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনটি আজ শিশু দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। দীর্ঘ 6 বছর পর ইডেনে ফিরছে টেস্ট ক্রিকেট ম্যাচ। দুই ম্যাচের সিরিজের প্রথমটিতে ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজ চলাকালীন নির্বাচন কমিশন রাজ্যে আগামী বছরের বিধানসভা ভোটের প্রস্তুতিও শুরু করে দিয়েছে। এই সংক্রান্ত প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা আগামী সপ্তাহে ফের রাজ্যে আসছেন। কমিশন সূত্রে জানা গেছে, সংশোধনী প্রক্রিয়ায় কোনো ধরনের অনিয়ম বা পক্ষপাতিত্ব যাতে না হয় তা নিশ্চিত করতেই এই সফর। আগামী 21শে নভেম্বর রাজ্য সফরে এসে কমিশনের প্রতিনিধিরা রাজ্যের বিভিন্ন জেলা ও ব্লকে এসআইআর এর অগ্রগতি, বিএলওদের কাজকর্ম এবং অভিযোগের নিষ্পত্তি কতদূর এগিয়েছে তা খতিয়ে দেখবেন। বৈঠকে ইভিএম প্রস্তুতি এবং ভোটার তালিকার পর্যালোচনার মূলত এই দুটি বিষয়ের ওপর জোর দেওয়া হবে। এদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজে বিএলওদের দিয়ে তথ্য আপলোড করানোর কাজে তীব্র বিরোধিতা করেছে ভোটকর্মী ও বিএলও ঐক্য মঞ্চ। গতকাল নদিয়ার করিমপুর 1 নম্বর ব্লকে বিএলওদের প্রবল বিক্ষোভকে সমর্থন জানিয়ে মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, কোনো কোনো ক্ষেত্রে একজন বিএলওকে প্রায় 1200 ভোটারের তথ্য আপলোড করতে হচ্ছে। কমিশন নির্ধারিত সময়সীমার মধ্যে এই কাজ শেষ করা প্রায় অসম্ভব বলে তিনি মন্তব্য করেন। পূর্ব বর্ধমানের কাটোয়াতেও এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন বিএলওদের একাংশ। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ বিএলওদের দিয়ে ডেটা এন্ট্রির কাজ না করিয়ে অন্যদের দিয়েই কাজ করানোর দাবি জানিয়েছে। সেই দাবি নিয়ে মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে চিঠি দিয়েছেন।
পাঁচটি বাম ছাত্র সংগঠন রাজ্যে এসআইআর কর্মসূচির মধ্য দিয়ে কোনো ছাত্র ও তরুণ ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না যায় সেই দাবি তুলেছে। এই দাবি নিয়ে পাঁচ বাম ছাত্র সংগঠনের প্রতিনিধিরা গতকাল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে সাক্ষাৎ করেন। উত্তর 24 পরগনার ঠাকুরনগরে নিঃশর্ত নাগরিকত্ব ও ভোটাধিকারের দাবিতে মতুয়া মহাসংঘের একাংশের অনশন আন্দোলন মঞ্চে গতকাল যান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। নিঃশর্ত নাগরিকত্ব এবং ভোটাধিকারের দাবিতে মতুয়াদের আন্দোলনের পাশে তিনিও তার দল রয়েছে বলে অধীরবাবু মন্তব্য করেন। সম্মানের সঙ্গে বাঁচার জন্য ভোটার তালিকায় নাম থাকা দরকার বলেও মন্তব্য করেছেন তিনি। এদিকে ভারত বাংলাদেশ সীমান্তের কয়েকশো কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার দাবিতে দায়ের হওয়া মামলায় রাজ্যের হলফনামা তলব করেছে কলকাতা হাইকোর্ট। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চ 15 দিনের মধ্যে রাজ্যের বক্তব্য হলফনামা আকারে জমা দিতে নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের 2216 কিলোমিটার সীমান্ত এলাকা রয়েছে। এর মধ্যে অনেক জায়গাতেই কাঁটা তারের বেড়া নেই, ফলে রাজ্যের পাশাপাশি দেশে অনুপ্রবেশ ও চোরাচালান বাড়ছে। 2023-এর একটি মামলার তদন্তে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর একটি দল গতকাল কোচবিহারের দিনহাটায় অভিযান চালায়। গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নান্দিনা গ্রামের বাসিন্দা আরিফ হোসেনের বাড়িতে চলে তল্লাশি। আরিফ বাড়িতে না থাকায় তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি মোবাইল ফোন ও সিম কার্ড। আরিফ হোসেনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা দায়েরের পাশাপাশি বিদেশি নাগরিক আইনের কয়েকটি ধারাও দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায়ে কৃষ্ণনগর উত্তর থেকে নির্বাচিত মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিয়েছে। এই প্রথম আদালতের রায়ে এ রাজ্যের কোনো বিধায়কের পদ খারিজ হল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও অম্বিকা রায়ের করা মামলার ভিত্তিতে এই নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। পাশাপাশি মুকুল রায়কে বিজেপি বিধায়ক হিসেবে চিহ্নিত করার বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকেও খারিজ করেছে বেঞ্চ। দলত্যাগ করলেও বিধানসভার অধ্যক্ষ যেভাবে মুকুল রায়কে বিজেপির বিধায়ক বলে সিদ্ধান্ত নিয়েছিলেন তা অনৈতিক বলে মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমার 4 বছরের লড়াই এটা। 2021 সালে আমি এলওপি হিসেবে লড়াই শুরু করেছিলাম। এটা সংবিধানের জয়। কংগ্রেস সিপিএম পারেনি লড়তে। মোট 54 এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে। আমি খুশি। এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের হাইকোর্টের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। কলকাতায় এক সাংবাদিক সম্মেলনে শ্রী মজুমদার বলেন, মুকুলবাবু অনৈতিক কাজ করেছেন এবং তার জন্যই আদালত তার সদস্যপদ খারিজ করেছে। যেসব বিধায়ক দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসে গেছে, এই রায় তাদের জন্য শিক্ষা বলেও শ্রী মজুমদার অভিমত প্রকাশ করেছেন। শুধু মুকুল রায় নয়, এরকম আরও অনেকেই অনৈতিকভাবে দলত্যাগ করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী মন্তব্য করেছেন।
যথার্থ রায়, আমি তাকে স্বাগত জানাচ্ছি। আমাদের দেশের দলত্যাগ বিরোধী আইনের অনুযায়ী এরকম আরো অনেক খারিজ হওয়ার কথা এর আগে ছিল আমাদের পশ্চিম বাংলাতেই। বরঞ্চ এটা বোঝানো হলো বা বোঝানো গেল যে স্পিকারের অফিসের অযোগ্যতা, অপদার্থতা এবং সংবিধানকে কার্যকরী করার মান্যতা দেবার ব্যর্থতা, তার কারণেই তো আজ কোর্টের এই রায়।
এদিকে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, হাইকোর্টের রায় দেখে তিনি এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
আমি সমস্ত দিক বিচার করে আমি মুকুল রায়ের যে এগেনস্টে যে অ্যান্টি ডিফেকশন পিটিশনটা করেছিল, সেই পিটিশনটা আমি খারিজ করে দিয়েছিলাম। আর মহামান্য আদালত যে অর্ডার দিয়েছেন, আমি রায়টা দেখবো, দেখে এক্সামিন করব, তারপর আমি সিদ্ধান্ত নেব কি করা উচিত না কি করা উচিত না।
রাজ্যে মা ও শিশুদের পুষ্টির বিষয়টি নিশ্চিত ও সময়োপযোগী করতে সরকার নতুন ব্যবস্থাপনা চালু করছে। পোষণ ট্র্যাকার অ্যাপের নিরবচ্ছিন্ন কার্যকারিতা, রিয়েল টাইম রিপোর্টিং এবং উপভোক্তাদের তথ্যের সুরক্ষা নিশ্চিত করতে রাজ্য সরকার 1 লক্ষের বেশি অঙ্গনওয়াড়ি কর্মী স্মার্টফোনগুলিকে কেন্দ্রীয় মোবাইল ম্যানেজমেন্ট সিস্টেমের আওতায় আনছে। রাজ্যের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে শুরু হওয়া এই প্রকল্পের মূল লক্ষ্য অ্যাপ ভিত্তিক পরিষেবায় তথ্য ফাঁস রোধ, কাজের গতি বাড়ানো এবং কার্যকারিতা আরও উন্নত করা। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে শিলাবতী সহ বিভিন্ন নদী ও খাল সংস্কারের কাজ এখনও শুরু না হওয়ায় ক্ষোভ সৃষ্টি হয়েছে মানুষের মনে। রাজ্য সরকারের তরফে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরুর কথা বলা হলেও বিষয়টি নিয়ে তেমন অগ্রগতি দেখা যাচ্ছে না বলে তাঁদের অভিযোগ। শিলাবতী নদীর নিম্ন অববাহিকা ছাড়াও মাস্টার প্ল্যানের অন্তর্গত সমস্ত নিকাশি খালে দ্রুততার সঙ্গে পূর্ণ সংস্কারের দাবিতে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে জেলা শাসক এবং সেচ দপ্তরের কাছে। কেবল সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আরও এক দফায় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবার 16 নভেম্বর ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত এই সেতুর উপর দিয়ে কোনো যানবাহন চলাচল করবে না বলে কলকাতা পুলিশের তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর 137তম জন্মবার্ষিকী শিশু দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে রাজ্য জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ইডেনে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ক্রিকেট টেস্টে ভারত ও দক্ষিণ আফ্রিকা আজ মুখোমুখি হচ্ছে। খেলা শুরু হবে সকাল 9:30টায়। একটি প্রতিবেদন।
6 বছর পর ইডেনে টেস্ট ক্রিকেটের আসর বসতে চলেছে। ভারত ও দক্ষিণ আফ্রিকার টেস্টকে ঘিরে ক্রিকেট প্রেমীদের মধ্যে উন্মাদনার পারদ চড়তে শুরু করেছে। টিকিটের চাহিদাও বাড়ছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুই টেস্টের এই সিরিজ ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সিরিজ 2-0 জিততে পারলেই ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে উঠে আসবে। এবারে স্পোর্টিং উইকেট তৈরি করা হয়েছে, ব্যাটার এবং বোলার দুই পক্ষই সুবিধা পাবে বলে পিচ কিউরেটর সুজন মুখার্জি জানিয়েছেন। ভারতের অধিনায়ক শুভমন গিল জানিয়েছেন, স্পিনাররাই ম্যাচের নির্ণায়ক ভূমিকা পালন করবেন। অন্যদিকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে জয়ের পর ভারতের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে প্রস্তুত বলে জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
তাপমাত্রার পারদ ক্রমশ নিম্নমুখী হয়, রাজ্য জুড়ে শীতের আমেজ। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে যেমন তাপমাত্রা অনেকটাই কমেছে, তেমনি উত্তরেও নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আলিপুরে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 17.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.2 ডিগ্রি কম। আগামী কয়েকদিন পরিস্থিতি একই রকম থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। হাওড়ার সাঁকরাইল থানা এলাকার চাঁদমারি রোডে হাঁসখালি পোলের কাছে গতরাতে একটি স্পঞ্জ আয়রন কারখানায় আগুন লাগে। দমকলের 10টি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে বিধানসভা ভোটের প্রস্তুতি এবং এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের একটি দল আগামী সপ্তাহে ফের রাজ্যে আসছে। রাজ্যে মা ও শিশুদের পুষ্টির বিষয়টি নিশ্চিত ও সময়োপযোগী করতে নতুন ব্যবস্থাপনা চালু হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ।